কি রে মা, কি হবে বলতো আমাদের? সংসারে অভাব, তোর বাবাও আর কতদিন চাকরি করতে পারবে কে জানে।
চিন্তা করো না মা, আমি ঠিক কোনো একটা কাজ জোগাড় করে নেব, সব ঠিক হয়ে যাবে।
জানিস মা, আমার কত ইচ্ছে ছিল তুই আরো অনেক পড়াশোনা করিস, কিন্তু ভাগ্য দেখ, তোকে আমরা আর পড়াতেও পারলাম না। আর তুইও এখন একটা কিছু না করলে।
না না মা, তুমি এসব নিয়ে ভেবো না, চাকরি পাওয়ার পর আবার পড়াশোনা করব। খবরের কাগজ দেখে কয়েকটা জায়গায় অ্যাপ্লাই করেছি, দেখি কি হয়।
দেখিস তুই একদিন অনেক বড় হবি, আমি ঠিক জানি।
কোথা থেকে কি যে হয়ে গেল মিতা, মেয়েটার উপর অন্যায় করে ফেললাম না তো?
তুমি অত ভেবো না, আমাদের মেয়ে অনেক বুদ্ধিমতী। অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়ো। আমি বরং দেখি গিয়ে বৃষ্টি কি করছে, নির্ঘাত রাত জেগে পড়াশুনো করছে।
হ্যাঁ যাও, আমিও দেখি শরীর ঠিক হলে মালিককে বলে দেখব কবে থেকে আবার কাজে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সে দেখা যাবে খন, এখন তুমি বিশ্রাম করো, আমি যাই।
মা, বাবা কি করছে?
কি জানি রে, মনে হয় দোকানের মালিকের কাছে গিয়েছে, কথা বলে দেখছে যদি কাজটা আবার ফিরে পায়। খুব চিন্তা করে আজকাল, শরীরটা একেবারে ভেঙে গিয়েছে।
বাবাকে অত চিন্তা করতে বারণ করো মা, শরীর খারাপ হয়ে যাবে আবার, তখন তো আরও বিপদ।
হ্যাঁ রে, কত করে বলি তো, মানুষটাই বা কি করবে আর। বড্ড অসহায় লাগে মানুষটাকে, কিরকম লোক চোখের সামনে কেমন হয়ে গেল।
জানো মা, এতগুলো কোম্পানিতে অ্যাপ্লাই করলাম, কোথাও কিছু হলো না, কি যে করব।
ভগবানের ওপর ভরসা রাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি তো আছি তোর পাশে সব সময়।
হ্যালো।
হ্যালো, আমি কি বৃষ্টি সান্যালের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, আমিই বৃষ্টি সান্যাল।
আপনি আমাদের কোম্পানিতে আপনার সিভি পাঠিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সিভি সিলেক্ট হয়েছে। আপনি কাল একবার আমাদের অফিসে ইন্টারভিউ দিয়ে যাবেন। অ্যাড্রেসটা আপনার ফোনে পাঠিয়ে দেওয়া হবে।
কটার সময় পৌঁছতে হবে?
সকাল 11টায়।
আচ্ছা, thank you madam. আমি কালই সময় মতো আপনাদের অফিসে চলে যাব। সাথে কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে?
না, কাল তার দরকার পড়বে না।
কিরে, কে ফোন করলো? কিছু হয়েছে?
হ্যাঁ মা, ওই একটা কোম্পানিতে অ্যাপ্লাই করেছিলাম, সেখান থেকেই কল করেছিল ইন্টারভিউ দেওয়ার জন্য। যাবো কাল ওখানে।
বাহ ভালো, দেখবি কাজটা তুই ঠিক পেয়ে যাবি। ভগবান মনে হচ্ছে মুখ তুলে চেয়েছেন, ঠিক হয়ে যাবে, দেখবি ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় মা, তুমি আমার জন্য প্রার্থনা করো মা। মা আমি বেরোলাম, দেরি হয়ে গেছে।
হ্যাঁ আয় মা, সাবধানে যাবি, দেখবি কাজটা তুই ঠিক পেয়ে যাবি।
আচ্ছা মা আসি, বাবাকে বলে দিও চিন্তা না করতে, আমি দেখবে ঠিক পারবো তোমাদের দুজনকে সুখী রাখতে।
এই যে শুনছো, ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওষুধ খেতে হবে তো।
হ্যাঁ উঠছি গো, অনেক বেলা হয়ে গেল নাকি?
শরীর খারাপ করছে না তো কি গো?
না না, ঠিক আছি, এমনি একটু শুয়েছিলাম। তা মেয়ে কোথাও বেরোলো বুঝি?
হ্যাঁ, ওই কোন একটা কোম্পানিতে ইন্টারভিউয়ের জন্য ডেকেছে, সেখানেই গেছে।
আচ্ছা আচ্ছা। আর শোনো না, আমি আমার দোকানের মালিকের সাথে কাল কথা বলেছি। মালিক বলেছেন আমি পুরোপুরি সুস্থ হওয়ার পর আবার কাজে যোগ দিতে পারবো।
তোমার কাজটা থাকবে কি, তাই তো?
হ্যাঁ, মালিক নিজে বলেছেন, কাল কথা হলো তো।
ভগবান আছেন, সত্যি ভগবান আছেন।
কাজে যোগ দেওয়ার পর বৃষ্টিকে আমি আর কাজ করতে দেব না, ওকে আমি আরও পড়াবো।
আচ্ছা সে দেখা যাবে, আগে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও, তারপর বাপ বেটি মিলে ঠিক করবে সবকিছু।
আসতে পারি?
হ্যাঁ আসুন।
বলছি আমাকে ইন্টারভিউর জন্য এখান থেকে কল করা হয়েছিল।
হ্যাঁ বসুন এখানে, একটু পরে ডেকে নেওয়া হবে। মিস বৃষ্টি সান্যাল, আপনি ওই ভিতরের রুমে চলে যান।
হ্যাঁ আমি। ঠিক আছে, আসতে পারি স্যার?
হ্যাঁ আসুন, বসুন।
Thank you sir.
এই প্রথমবার ইন্টারভিউ অ্যাপিয়ার করছেন?
হ্যাঁ স্যার।
এই নিন এই পেজটা, আর আপনার সম্পর্কে ইংলিশে লিখুন।
ওকে স্যার, নিজের সম্পর্কে লিখবো তো?
হ্যাঁ, নিজের সম্পর্কে।
বাহ, ভালো, বেশ ভালোই লেখেন। আপনি সিলেক্টেড। আপনার মতো একজন ক্যান্ডিডেট পেলে আমার মনে হয় আমাদের কোম্পানির খুব ভালো হবে। খুব ট্যালেন্টেড আপনি।
Thank you sir.
আপনার প্রথমে ট্রেনিং হবে 6 মাস, তাই প্রথমে আপনাকে 6,000 টাকা ডিপোজিট করতে হবে।
6,000 টাকা?
হ্যাঁ, তবে 6 মাস পরে ট্রেনিং শেষে সেই টাকাটা স্যালারির সাথে অ্যাড করে ব্যাক করে দেওয়া হবে। রাজি থাকলে জানাবেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হবে।
ঠিক আছে স্যার, আসছি এখন আমি।
কিরে, এত দেরি হলো? সেই কোন সকালে বেরিয়েছিস, মুখ তো একেবারে শুকিয়ে গেছে।
ওই বাসের জন্য দাঁড়াতে দাঁড়াতে দেরি হয়ে গেল।
আচ্ছা যা, হাত মুখ ধুয়ে ঘরে বস গিয়ে, আমি খাবার নিয়ে আসছি।
না মা, আমার খিদে নেই, তোমরা খেয়ে নাও।
কিরে, আসার পরও কিছু খেলি না, রাতেও কিছু খেলি না, চুপচাপ মন মরা হয়ে বসে আছিস, কিছু হয়েছে?
আমি মনে হয় আর চাকরি পাবো না।
কেন, কি হয়েছে? আজকের ইন্টারভিউ ভালো হয়নি? দূর বোকা, এই ইন্টারভিউ ভালো হয়নি তো কি হয়েছে, পরেরটা ভালো হবে।
তা নয় মা।
তাহলে কি হয়েছে খুলে বল মা আমায়।
জানো মা, অফিস অ্যাড্রেসে পৌঁছে দেখি ওটা ঠিক অফিস নয়, একটা বড় বিল্ডিং, যেটা এখনও পুরোপুরি তৈরি হয়নি। অফিসে ঢোকার সময় কেমন লাগলো।
তারপর হলো না ইন্টারভিউ?
যাই হোক, ইন্টারভিউ তো হলো, কিন্তু ওরা ট্রেনিংয়ের জন্য 6,000 টাকা জমা করতে বলছে। ট্রেনিংয়ের শেষে সেটা স্যালারির সাথে দিয়ে দেবে।
6,000 টাকা?
কি করব বলো তো মা, এত টাকা কিভাবে দেব? এদিকে চাকরিটাও দরকার।
চিন্তা করিস না, আমি ধার করে টাকাটা জোগাড় করে দেব। শুনেছি অনেক কোম্পানি এরকম টাকা ডিপোজিট নেয়, পরে আবার মাসে মাসে মায়নার সাথে ফেরত দিয়ে দেয়।
ধার করে? না না মা, আমার জন্য তোমাকে ধার করতেই দেব না।
কেন? চাকরি পেলে তো তুই টাকাটা শোধ করে দিবি, আর এখন যখন দরকার তখন কারোর থেকে সাহায্য তো নিতেই হবে।
দেখো, তুমি যা ভালো বোঝো।
তা মিতা কেমন আছো বলো? ঘরের সবাই ভালো তো?
হ্যাঁ, সবাই ভালো বৌদি। তোমায় একটা কথা বলবো, কিছু মনে করো না কিন্তু।
এত ইতস্তত করছো কেন, বলোই না। আমি কি তোমার পর?
তোমার একটা সাহায্য চাই বৌদি, আমাকে কিছু টাকা ধার দিতে পারবে?
এই ব্যাপার, কত টাকা?
3,000 টাকা ধার দেবে বৌদি? পরে আমার মেয়ে কাজ পেলে শোধ করে দেবে। আসলে আমার মেয়ের কাজের ইন্টারভিউয়ের জন্য 6,000 টাকা দিতে হবে। ভেবেছিলাম তোমার থেকে 3,000 টাকা ধার নিলে বাকি টাকাটা আমার জমানোর থেকে ওকে দিয়ে দেব। কাজ পেলে সব টাকা শোধ করে দিতে পারবে।
সে আমি তোমার দাদাকে বলে টাকাটা বিকেলেই দিয়ে দেবো। কিন্তু কি এমন চাকরি বলো তো যেখানে ওকেই এত টাকা দিতে হবে? ভালো করে খোঁজ নিয়েছো তো?
মেয়ে তো ইন্টারভিউ দিয়েছে, প্রথমে তো একটা ট্রেনিং হবে। আমি তো শুনেছি অনেক জায়গায় এরকম হয়, পরে মাইনার সাথে সাথে মাসে মাসে সেই টাকাটা দিয়ে দেয় কোম্পানি।
ঠিক আছে, তবুও বলছি মিতা, তোমার মেয়েকে সব খোঁজ খবর নিয়ে কাজে যোগ দিতে বলো। আজকালকার দিনে কত কিছুই তো হচ্ছে।
হ্যাঁ বৌদি, তুমি যে কি উপকার করলে। কি রে বৃষ্টি, এখানে এরকম ভাবে বসে আছিস কেন?
মা, মনে হচ্ছে কাকিমার কথাই ঠিক, কোম্পানি ভালো না।
কেন রে, কি হয়েছে? তোর ট্রেনিং কবে থেকে শুরু হবে?
মা জানো, আমি ওদের ৬,০০০ টাকা জমা দেওয়ার পর ওরা আবার আমার থেকে ২,০০০ টাকা চাইছে, কী সব প্রসেসিং ফি।
সর্বনাশ, আবার 2000? জানিস, তোর বাবাও আমাকে বলছিল 6000 টাকাটা একটু বেশিই নিচ্ছে, আবার 2000 টাকা। কি যে করি, বৌদির কাছে একবার যাব।
আবার তুমি টাকা ধার করবে? না না, কিছুতেই না। কাকিমা কি ভাববে বলো তো আমাদের?
আরে না না, বৌদি ওরকম মানুষই নন, বৌদিকে বললে সব বুঝবে।
আরে বৃষ্টি, মিতা, তোমরা সব একসাথে? মেয়ে চাকরি পেল বুঝি?
না গো বৌদি, সেটাই বলার জন্য এলাম। ওই কোম্পানি আবার 2000 টাকা চাইছে।
সে কি, আবার? তা টাকাটা দেবে তোমরা?
না কাকিমা, এভাবে কত টাকা দেওয়া যায় বলো তো ট্রেনিংয়ের নামে? আমি আর কোনো টাকা দেব না।
যাক মিতা, তোমার মেয়ের বুদ্ধি আছে বলো।
বৌদি কি করব বলো তো, মেয়েটার চাকরিটাও হলো না, এদিকে তোমার থেকে কত টাকা ধার করে নিলাম, সেটাও শোধ দিতে পারলাম না। আমাদের কপালটাই খারাপ।
শোনো মিতা, ধার তুমি একদিন শোধ করতে পারবে, সেই নিয়ে চিন্তা করো না। কিন্তু বৃষ্টি যে একটা ভুয়ো কোম্পানির হাত থেকে বাঁচলো সেটাই অনেক না? এখন এরম ভুয়ো কোম্পানি অনেক বেরিয়ে গেছে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত পরিস্থিতি যাই হোক না কেন, যেখানে চাকরি করতে যাই না কেন, সে কোম্পানির খোঁজ খবর নিয়ে সেখানে যাওয়া। লোক ঠকানো ভুয়ো কোম্পানি এখন ছেয়ে গিয়েছে।
হ্যাঁ কাকিমা, তুমি ঠিকই বলেছ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, কিন্তু আমাকে যে কিছু একটা করতেই হবে, না হলে আমাদের সংসারটা ভেসে যাবে।
কিছু ভেবো না বৃষ্টি, সব ঠিক হয়ে যাবে। তাছাড়া আমি আমার এক দিদিকে বলেছি, ওদের একটা সংস্থা আছে যেখানে তুমি ছেলে মেয়েদের পড়িয়ে উপার্জন করতে পারবে।
সত্যি বৌদি, তুমি আমাদের জন্য এত করলে।
কেন করব না, বৃষ্টি তো আমার মেয়েরই মতোই। আর তুমিই তো বলেছিলে ওর বাবা সুস্থ হয়ে গেলে কাজটা করতে পারবে, আর তখন বৃষ্টি আবার ওর বাকি পড়াশোনাটাও শেষ করতে পারবে।
কাকিমা, তুমি সত্যিই গ্রেট, আমার জন্য তুমি এত কিছু করলে।
কেন করব না বল? তুই যে মেয়েটা কত মিষ্টি, কত পরিশ্রমী, দায়িত্বশীল। ভগবানের কাছে প্রার্থনা করি জীবনে সুখী হোস, সফল হোস।